হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেকটা ভালোবাসা আর welcome. তো আজকের ভ্লগটা সকাল থেকে স্টার্ট করেছি, কিন্তু সেরকমভাবে সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তারও একটা কারণ আছে। কারণটা হলো আজকে সকালে আমাদের গ্যাস ফুরিয়ে গেছিলো, তো রান্না করতে করতে রান্নাটা অফ করতে হয়েছে। আর তারপরে রান্না করেছি, মানে গ্যাস চলে এসেছিলো। আর এখানে গ্যাসের দোকানগুলো তো সকাল 10টার দিকে খোলে। তো তারপরে তোমাদের দাদাভাই আবার গ্যাস নিয়েও এসেছে, মানে ফোন করা হয়েছিল, এসে দিয়ে গেছে। তারপরে আমি 12টার পরে এসে রান্না করে নিয়েছি। রান্না করে খাওয়া দাওয়া করে আবার ডিউটি গেছিলাম। আর এই জাস্ট ডিউটি থেকে আসলাম, এসে ভাবলাম যে তোমাদের কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো দেবো আর তোমাদের সাথে একটু কথা বলি। আর কি বলতো, মানে শরীরটাও খুব একটা ভালো নেই, তো ভাবছিলাম যে আজকে ভ্লগটা হয়তো করতে পারবো না, কিন্তু মনটা ভীষণ অস্থির অস্থির হচ্ছিল যে মানে ভিডিওটা করতে পারছি না, মনটা ভালো লাগছিল না। আসলে তোমাদের সাথে এতটাই মিশে গেছি, তোমাদের ভালোবাসা পেয়ে আমার এতটাই মানে আমি মুগ্ধ যে আমি মানে যদি একটা দিন যদি ভিডিও শুরু করতে না পারি, সকাল থেকে যদি vlog শুরু না করি, আমার না সেই ভালো লাগে না, মানে মন টন ভালো লাগে না। শুধু মনে হয় যে কোন টপিকের ওপরে ভিডিওটা করব। যতই vlog ভিডিও হোক তবু তো কিছু না কিছু একটা করতে হবে। তো সেটাই ভাবি যে কী থেকে শুরু করব, কিভাবে করব। তো আজকে যেহেতু সেরকম কিছু একটা মানে করতে পারিনি, সেরকম কিছু করা হয়নি, সেই কারণে ভাবলাম যে আজকে তোমাদের কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো দেবো। অনেকেই কোশ্চেনগুলো করেছো আমাকে, ঠিক আছে? তো আমি এই যে বাইরে আছি, তো মানে উঠোনে আছি। আর তোমরা অনেকেই বলো যে দিদি ভাই একটু বাইরে বেরিয়ে vlog করো। তো বাইরে বেরিয়ে vlog করলে বাইরের এই যে চারদিকে ঘেরা যে সবুজটা, মানে এই সবুজটা তোমরা দেখতে খুবই ভালোবাসো, আর আমারও খুব ভালো লাগে। সবসময় ঘরের ভিতরে থাকি, ঘরের ভিতরটা ওই kitchen bedroom, kitchen bedroom, dining, এগুলোই তো তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলতো, আমার তো ঘরের ভিতরে সমস্ত কিছু, ধরো মানে কল টল সব কিছু তো ঘরের ভিতরে, বাইরে আসার দরকার হয় না। এই যে আমি ডিউটি থেকে বাড়িতে এসেছি, ঘরে ঢুকলে আমার আর বেরোনো লাগে না। তো বাইরে আমাদের কোনো কাজ থাকে না, সেই কারণে বাইরে আসা লাগে না। তো তোমরা সবাই বলো যে দিদিভাই একটু বাইরে এসে ভিডিওটা করো। তাই ভাবলাম যে আজকে যেগুলো তোমাদের সঙ্গে যেই কথাগুলো বলবো সেটা একটু বাইরে এসে তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্যেই আমি বাইরে চলে এসেছি। আর আওয়াজটা একটু আসছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো যে কথাগুলো তোমরা আমাকে বলেছো, অনেকেই আমাকে বলছো, লাইভে এসেও বলছো যে দিদিভাই চ্যানেল মনিটাইজ করতে গেলে কি কি লাগে আমাদেরকে বলো, এটা নিয়ে একটা ভিডিও করো। তিন চারজন আমাকে কমেন্ট করেছো যে ভিডিও করো, তারপরে লাইভেও বলছো যে একটা ভিডিও করো, মানে কিভাবে চ্যানেল মনিটাইজ করতে হবে, মানে চ্যানেল মনিটাইজ করতে গেলে কি কি লাগবে, ঠিক আছে? তো সেগুলোই তোমরা বলছো যে কতটা সাবস্ক্রাইবার লাগবে, কতটা ওয়াচ টাইম লাগবে, শর্টসে কতটা লাগবে, লংয়ে কতটা লাগবে, সবটা তোমরা ভিডিওর মাধ্যমে জানতে চেয়েছো। আমি লাইভে বলেছি, কিন্তু তাও তোমরা বলেছো যে ভিডিও করে তোমাদেরকে জানাতে। তো সেই কারণে ভাবলাম যে তোমাদের কমেন্টের অ্যান্সারগুলো আমি আজকে দিই, তো সেই জন্যেই আর কি ভিডিওটা করা। তো যারা যারা বলেছো তাদের জন্যেই এটা করছি। চ্যানেল মনিটাইজ করতে গেলে তোমার 1000 সাবস্ক্রাইবার লাগবে আর মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। এটা লং ভিডিওর ক্ষেত্রে, ঠিক আছে? লং ভিডিওর ক্ষেত্রে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে আর 1000 সাবস্ক্রাইবার লাগবে। আর যারা যারা শর্টসের কথা বলছো যে শর্টসে কতটা ভিউজ হলে চ্যানেল মনিটাইজ হবে, তো লাস্ট 90 দিনে, লাস্ট 90 দিন মানে 3 মাসের মধ্যে তোমাকে 10 মিলিয়নস করতে হবে, মানে 1 কোটি ভিউজ আসতে হবে, 1 কোটি ভিউজ লাগবে তোমার 3 মাসের মধ্যে, তাহলেই তোমার চ্যানেলটা শর্টসে মনিটাইজ হবে। তো এইটুকুই ছিল আজকে। আর ভ্লগটা সেরকম কিছু জানি না পরে কতটা কি করতে পারবো, যদি করতে পারি অবশ্যই দেবো, কারণ শরীরটা আজকে একদমই ভালো না, ঠিক আছে? তো সেই জন্যে ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করতে পারবো আমি জানি না, এই বারবার হাত লেগে যাচ্ছে, এই হাতটা এমনি ব্যথা করছে আজকে। তো চলো তোমরা সাথে থাকো, কন্টিনিউ করো। আরেকটা কথা বলার ছিল, আজকে সকাল থেকে যে ভিডিওগুলো শ্যুট করা হয়েছে সেগুলো কিন্তু তোমরা মানে লাস্টের দিকে দেখতে পাবে, কারণ প্রথমে আমি ইন্ট্রোর ভিডিওটা দেবো, তারপরে গিয়ে লাস্টের দিকে তোমরা দেখতে পাবে যে আজকে কি কি কাজ করেছি না করেছি, অনেক মানে সংক্ষেপে দেখাবো। তো চলো তোমরা তাহলে ভিডিওটা কন্টিনিউ করো। আর সকাল থেকে আমি কী কী করেছি এক ঝলকে দেখে নাও। ওদিকে মাম্মা মামাকে ডাকছে, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
আমি খুবই সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। আমি অনু, আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল কিন্তু কিচেনে চলে এসেছিলাম, আর কিচেনে এসে রান্না করতে করতে আমার গ্যাসটা ফুরিয়ে গেছে। আর গ্যাস ফুরিয়ে গেছে তো কি হয়েছে, গ্যাস তো একটু পরে চলেই আসবে। তো সেই কারণে ভাবলাম যে সবটা গুছিয়ে রেখে দিই, গ্যাস আসলে ঝটপট করে রান্নাটা করে নেব। সেই কারণেই কিন্তু আমি এখানে মিক্সি করবো বলে আদা রসুনটাকে নিয়ে নিয়েছি ছোট্ট জারে। আর বড় জারটা যে তোমরা পাশে দেখতে পাচ্ছ ওটার মধ্যে কিন্তু রয়েছে মসুরির ডাল। আর মসুরির ডালটা কালকে রাতেই না আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই ডালটাকেই কিন্তু এখন মিক্সি করব। আর মিক্সিটা কী কারণে করব সেটা তোমাদের সঙ্গে বলি। তো ওই যে কালকে তোমরা কালকের ভ্লগে দেখেছিলে যে মোচা কাটা হচ্ছে, ভাই আর আদি মিলে মোচা কেটেছে, তো সেই মোচাটাই কিন্তু আজকে রান্না হবে। তো আমি মোচাটা যেহেতু অনেকটা ডাল দিয়ে মোচা করব আর হচ্ছে মোচার বড়া করব। আর মোচার বড়া করার জন্যই কিন্তু ডালটা মিক্সি করে নিচ্ছি।
তো চলো আমি মিক্সিটা করে নিই। আর কি বলো তো, গ্যাস তো এখন ফুরিয়ে গেছে, রান্না তো এখন করতে পারবো না, তো সেই জন্য এগুলোকে রেডি করে রেখে দিলাম। আমি সোজা রেডি হয়ে চলে যাব ডিউটিতে। ডিউটি থেকে 12টা 12:30টার দিকে এসে রান্না বসিয়ে দেব। আর আমার ভাতটাও এখনও কমপ্লিট হয়নি, তবে গ্যাস আসলে গ্যাসে হতে সময় লাগবে না। তো আমি ঠিক 12টার পরে চলে এসেছিলাম, আর এসে কিন্তু ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এটাকে কিন্তু আমি রেডি করেই রেখে গেছিলাম, তো ভাবলাম যে এটাকে আমি বসিয়ে দিই। আর এই যে অল্প কটা চিংড়ি মাছ ছিল, ওগুলো গুঁড়ি কচু দিয়ে রান্না করব সেই জন্যে। ওই যে কালকে তোমাদের দাদাভাই সেই ছোটো ছোটো গুঁড়ি কচু এনেছিল না, সেগুলো দিয়েই কিন্তু চিংড়ি মাছটা রান্না করব। তো এই যে দেখো, বড়াগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, বেশ একটু মুচমুচে হবে। আমি না অল্প করে একটু চালের গুঁড়োও দিয়েছি, সাথে একটু অল্প ময়দাও দিয়েছি। তো দেখো বড়াগুলো ফাইনালি কেমন হয়েছে একটা বার দেখে নাও। খেতে কিন্তু বেশ দারুণই হয়েছিল, বেশ মচমচে টাইপের, খুব ভালো লেগেছিলো মোচার ডালের সঙ্গে। আর এইদিকে দেখো মোচার ডাল দিয়ে তো আমরা ভাত মানে খাওয়া দাওয়া তো করবো, কিন্তু এদিকে আমি আর একটা তরকারি বসিয়ে দিয়েছিলাম। ওই যে সেই চিংড়ি মাছ দিয়ে কচু মানে গুঁড়ি কচু, সেই তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলা চলে এলাম, অনেকটা সময় পরে কিন্তু আবার চলে এসেছি। তো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আর বাজার থেকে দেখো দুধ নিয়ে এসেছে, কলা এনেছে, আর হচ্ছে মুড়ি নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ হয়েছিল বাজারে গেছে, আসতে যেহেতু লেট হচ্ছিল আমি ওই জন্য টেনশানে পড়ে গেছিলাম যে কি হলো এখনও কেন আসছে না, অনেকক্ষণ গেছে বাজারে। আর এই যে চিংড়ি মাছও কিন্তু নিয়ে এসেছিলো। আর মা যেহেতু মানে রুই মাছ কাতলা মাছ কোনো কিছুই খাচ্ছে না, সেই জন্য বললাম যে একটু চিংড়ি মাছ যদি পাও তাহলে নিয়ে এসো। তো সেই কারণে চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এই যে মুড়িটা নিয়ে এসেছে তোমাদেরকে দেখালাম, তো ভাবলাম যে মুড়িটা যতটা ধরে কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই। আর এখানকার মুড়িগুলো না এমন, যদি কৌটোর মধ্যে ঢেলে না রাখি দুদিন যদি প্যাকেটে থাকে মুড়িগুলো নরম হতে শুরু হয়ে যায়। সেই কারণে যতটা ধরে আমি কৌটোটার মধ্যে রেখে দিয়েছি। আরও এক দু কোষ হয়তো ধরে যেত, কিন্তু আর রাখলাম না। আর যেটুকু মুড়ি প্যাকেটে আছে এটুকু মুড়ি এমনিতে একটু পরে খাওয়া হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো তারপরে এইদিকে আমি দুধটা ঢেলে নিচ্ছিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য করব চা। আর আমার চা করার সেই গুঁড়ো দুধটা কিন্তু শেষ হয়ে গেছে, মানে দুধ পাউডার যেটা সেটা ফুরিয়ে গেছে, সেই কারণেই লিকুইড দুধ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম হোক। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে আবার ডিম নিয়ে হাজির। কালকে ডিম আনতে গেছিলো, কালকেই সব ডিম নিয়ে আসতো, কিন্তু কালকে ওই 4-5টা মতন ডিম ছিল, মানে আমাদের যেই দোকান থেকে আনে সেই দোকানের কথাই বলছি, অন্য দোকানে গেলে অবশ্য পেয়ে যেত, কিন্তু যায় না। তো সেই জন্যে আজকে আবার গেছিলো, তো আজকে গিয়ে দেখে যে ডিম এসেছে, সেই জন্য একবারে 20টা ডিম নিয়ে এসছে। আর আমি তো ডিম দেখে খুবই আনন্দ পাচ্ছিলাম। তো আমি ডিমগুলো সবটাকে ভাবলাম যে এইভাবে না রেখে মানে ঝুড়িটার মধ্যে রেখে দিই, তাহলে সেটা ভালো হবে। আর ডিম দেখে আনন্দ পাওয়ার কারণ হচ্ছে ওই যে আমি সকালে দুটো করে ডিম সেদ্ধ খাই, আর দুটো করে ডিম সেদ্ধ ডক্টর আমাকে খেতে বলেছে। একটা ফুল ডিম খাই, আর একটা ডিমের কিন্তু কুসুমটা খাই না, সাদা অংশটা খাই। তো সেই জন্য এত আনন্দ পাচ্ছিলাম। আর এইদিকে দেখো ভাই চিংড়ি মাছ কাটছিল, ওই যে তখন দেখালাম না তোমাদের দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো ভাই বলল কি যে দিদি আমি চিংড়ি মাছগুলো আজকে কেটে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে করো, তাহলে আমি আটাটা মাখিয়ে নিই। তো আমি ওদিকে আটা মাখাচ্ছিলাম আর তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছিল, আর ভাই চিংড়ি মাছগুলো কেটে নিয়েছে। তো আমার চাটা করা হয়ে গেছে, আটা মাখানো হয়ে গেছে। এইবার একটু বসে চা খাবো আরামসে, আর হচ্ছে একটু গল্প করব সবার সঙ্গে। আর তোমাদের দাদাভাই একটু ভিডিও শ্যুট করলো যে তুমি বিস্কিট খাচ্ছ। তো এই যে বিস্কিটটা আমি খাচ্ছি এটা কিন্তু এখানে পাওয়া যায় না, এটা তোমরা জানো, এটা কলকাতার টপ বিস্কিট। তো আমি এই টপ বিস্কিট খেতে ভীষণই ভালোবাসি। সেই আমার ভাই পাঠিয়েছিল, মানে আমার দেওর, ছোটো দেওর, আমি ওকে ভাই বলেই ডাকি। তো ভাই পাঠিয়েছিল বাড়ি থেকে দু প্যাকেট বিস্কিট। তো সেই বিস্কিটগুলো এক প্যাকেট খাওয়া হয়ে গেছিলো, আর এই এক প্যাকেট বাকি ছিল, সেটাই আদি আজকে ঢেলেছে। তো আমি চা দিয়ে খুব তৃপ্তি করে খাচ্ছিলাম, কারণ এই যে টপ বিস্কিট খেতে আমি খুবই ভালোবাসি, আর এখানে যেহেতু পাওয়া যায় না সেই কারণে তো আরও বেশি করেই ভালোবাসি। তো সেই জন্য একটু খাচ্ছিলাম। আর ওই যে লিকার চা দেখেছো, আমি কিন্তু লিকার চা খাচ্ছিলাম, কারণ দুধ চা খেতে অত ভালো লাগে না। লিকার চাটা একটু হালকা লবণ দিয়ে করেছিলাম, ওটাই আমার ভালো লাগে।
হ্যালো হ্যালো, গুড ইভিনিং, বলো শুভ সন্ধ্যা।
আমি এসছি, আমাকে এরা মারছে, বাবুর গান দিচ্ছে না তাই।
বাউল কাম দিচ্ছে না বলে সেই জন্য মারছো না।
আর কি রাত, কি সব দেখাচ্ছে আমার দিকে।
তুমি ছোট্ট মানুষ না, তোমাকে বাউল কাম খেতে নেই এখন।
হা কর, হা কর, হা কর, হা কর।
আচ্ছা একটু হাই করো, হাই করো, একটু হ্যালো বলে দাও। আচ্ছা সবাইকে একটু হ্যালো বলে দাও। ওরম করে না বাবা, একটু হ্যালো বলে দাও সবাইকে। ও পতা পতা দি পতা, সাউন্ডটা কমা টিভির। দিদি পতা পতা দিদি
আমি বলতাম ভালো না, হ্যাঁ
পতা পতা। আচ্ছা তোমার কোথায় ব্যথা বলে দাও তো, কোথায় ব্যথা তোমার? তোমার কোথায় ব্যথা একটু বলে দাও।
কোথায় ব্যথা? এখানে ব্যথা, এখানে ব্যথা।
আচ্ছা একটু হ্যালো করো।
ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে।
হাউ বাউ খাও,
হ্যাঁ বাবা, মারা দোকান খাও।
বাঘের গন্ধ পাও।
খাও
আচ্ছা টাটা করে দাও।
Bye bye
tata Hasan Arohi, tata
bye.
Tata.
মা,
মুয়া মুয়া।
আম্মা, আম্মা, আম্মা।
আচ্ছা টাটা করে দাও।
হা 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 হা। আ আ। আচ্ছা চলো।
আমাদের মাম্মা ভীষণ বায়না করছিল চুইংগাম খাবে, সেই জন্যে মানে বাবুলকাম। তো আমাদের মাম্মামের মুডটা একদমই ভালো নেই, কান্না করছিল বাবুলকাম খাবে বলে। আর ও যেহেতু ছোটো মানুষ, ওকে কিন্তু দিইনি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।